নদিয়া শান্তিপুরে শতগোপালের বনভোজন ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে। শীত পড়তেই উৎসব মুখর হয়ে ওঠে গোটা বাংলা। শীতকাল মানেই নতুন চাল আর গুড়ের পিঠে পায়েস, কমলালেবু আর হ্যাঁ অবশ্যই চড়ুই ভাতি। তবে এত মানুষের কথা কিন্তু দেবদেবীরাও এর বাইরে নয়। বিশেষত গোপাল তাদের মধ্যে সর্বকনিষ্ঠ এবং গৃহস্থ বাড়ির সন্তান সম, তাই তার বায়না আবদার সবকিছুই খেয়াল রাখে ভক্তরা। এমনও বহু ভক্তদের বাড়ি আছে যেখানে তারা কোথাও গেলেও সাথে করে নিয়ে যান ধাতব গোপালকে, কখনোই তালাবন্দি অবস্থায় তাকে রাখেন না। শিশু অবস্থায় অন্য শিশুদের সঙ্গে মেলামেশা একান্তই প্রয়োজন, সেই কথা ভেবেই প্রতি বছর শীতকাল নৃসিংহপুর পাম্পের ঘাট কলাবাগানে সমগ্র শান্তিপুরে সীতানাথ অর্থাৎ অদ্বৈত আচার্যের ভক্তবৃন্দ এই আয়োজন করে থাকেন, যেখানে আশেপাশের এলাকার সমস্ত গোপাল সেবায়িতরা তাদেরকে তাদের গোপালকে নিয়ে উপস্থিত হন বনভোজনে। সংখ্যাটি প্রায় দুই শতাধিকেরও বেশি। সাথে অবশ্যই তাদের সেবায়িত এবং পরিবারের অন্যান্য সদস্যরাও আছেন। তাদের সকলের জন্য ব্যবস্থা করা হয়েছে অন্ন অর্থাৎ সাদা ভাত, মুগের ডাল, শীতকালীন সব রকম আনাজ দিয়ে একটি তরকারি, পায়েস, নতুন গুড়ের রসগোল্লা। তবে যাদের জন্য মূল আয়োজন অর্থাৎ আরাধ্য দেবতা গোপাল, তাদের জন্য থাকছে কমলা লেবু সহ শীতকালীন সব রকম ফলমূল, শীতকালীন সকল রবিশস্য এবং আনাজের প্রায় সতেরোটি নানান রকম পদ, পুষ্পান্ন পরমান্ন সহ পিঠে পায়েস সহ নানা প্রকারের মিষ্টান্ন, সব মিলে ছাপ্পান্ন ভোগ। ভক্তরা শীতবস্ত্র পরিয়ে গোপালকে সাথে নিয়ে কাটাবেন সারাদিন। তাদের পরিচয় জানতে চাইলে কেউ বলেন গোপালের দিদা, কেউ মা, কেউ গোপালের বোন কিংবা দিদি। তারা জানাচ্ছেন গোপালকে ভোগ নিবেদনের আগে এবং পরে তারা নিজেদের মধ্যে খেলাধুলা করার জন্য চারিদিকে কাপড় টানিয়ে রেখে দেন। বেশ কিছুক্ষণ সেই সময় প্রতীক্ষারত অভিভাবকেরা ধর্মকথা আলোচনা করে নিজেদের মধ্যে। উদ্যোক্তারা অবশ্য শুধু ধর্মীয় বিষয় নয়, পরিবেশ রক্ষার নানান রকম সামাজিক বার্তাও দিয়েছেন মেলা প্রবেশের মাঠে। প্রবেশের প্রধান পথে উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েত প্রধান বীরেন মাহাতো এবং বর্তমান জেলা পরিষদের সদস্য প্রাক্তন সভাপতি রিক্তা কুণ্ডু। তিনি বলেন, দু দুবার এই এলাকা থেকে নির্বাচিত হওয়ার কারণেই এটা তার নিজের এলাকা হয়ে দাঁড়িয়েছে। তাই এই গোপালের মেলা আগামী দিনে সারা নদিয়াবাসীর উৎসবে পরিণত করার জন্য যে কোনো সহযোগিতায় তিনি প্রস্তুত। উদাহরণ হিসাবে বলেন, তার নির্বাচন ক্ষেত্রের হরিপুর ব্রহ্মশাসন জগদ্ধাত্রীর আতুর ঘর, সেখানেও তিনি সাধ্য অনুযায়ী সরকারি এবং বেসরকারি বিভিন্ন সহযোগিতার মাধ্যমে ভক্তবৃন্দের সুবিধার্থে রাস্তাঘাট, শৌচাগার করার চেষ্টা করছেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
পুরে তো এটা জানেন তো, যেখানে অদ্বৈত প্রভু মানে বাসস্থান, যেখানে সবসময় আমাদের এই কীর্তন জগতের মধ্যেই থাকতে হয়। তা শীতকালীন একটা থাকে তো, তা শীতকালীন আমাদের সব শান্তিপুরে যত বিগ্রহ বাড়ি বা নিজের বাড়ি বাড়ি থেকে গোপালকে নিয়ে এসে এখানে একটা বনভোজন করা হয়, গোপালের বনভোজন করা হয়। এবং অনেক ভক্তগণ শান্তিপুর থেকে এখানে আসেন এবং এদর অঞ্চলের মানুষও এখানে থাকেন, ভক্তরা, গৌর ভক্তবৃন্দ সবাই থাকেন।
এটা কি বিশেষ কোনো তিথি দিলেন আজকে যে কোনো?
না, এটা তিথি ধরে হয় না, এটা দিন ধরেই হয়। এই তিথি ধরে তো আমাদের হয় না, এটা দিন ধরে যেদিনকে সুবিধা মতো হয়।
তিথি ধরে হয় না। আচ্ছা, আরেকটি বিষয় দেখলাম যে এই বা- আসতে গিয়ে যে লক্ষ্য করলাম বিভিন্ন পরিবেশের বার্তা দেওয়া রয়েছে বিভিন্ন জায়গায়।
এগুলো দিচ্ছে পরিবেশকেও তো নিয়ে আমাদের সব কিছু, পরিবেশ না থাকলে তো আর সৃষ্টি কিছু থাকে না। তা পরিবেশের ওপরই নিয়ে সেই পরিবেশটাকেও আমরা একটা এর মধ্যে দিয়ে গণপ্রচার করছি আমরা।
এই যে বিভিন্ন রকম আহ, খাদ্যদ্রব্য গো- গোপালের জন্য তৈরি করা হচ্ছে, বিশেষ কোনো আহ, প্রিয় খাদ্য কিছু আছে?
হ্যাঁ, প্রিয় সেবার বস্তু, প্রিয় জিনিস হচ্ছে বলতে বেশিরভাগই তো দুগ্ধজাত দ্রব্যই গোপালকে দেওয়া হয়। তা সেই দুগ্ধজাতীয় দ্রব্য, ছানার নানা রকম ধরনের মিষ্টান্ন, তারপরে ছানার রসা টসা, এইসব অনেক কিছুই দেওয়া হয়, এগুলোকেই গোপালের।
আর এমনি শীতকালীন কোনো ফল বা আনাজ?
ফল বা শীতকালীন যে উৎকৃষ্ট ফলগুলো উৎপাদন হয় সেগুলোও দেওয়া হয়।
সঞ্জয় আশ্রম, নবদ্বীপ নদিয়া।
হুম।
এখানে গোপালের মহোৎসব করছে এরা, এই জন্য এদের আমাদের ওখান থেকে আহ্বান।
এই যে গোপালের মহোৎসব মানে কি? মানে মা- বেশিরভাগ কিন্তু শীতকাল পড়লে মানুষজন আহ, চড়ুই ভাজি করতে আসেন,
ওই হ্যাঁ, পৌষ পার্বণ হিসাবে এরা গোপালের একটা বনভোজন আয়োজন করেছে।
এটা কি অন্যান্য জায়গায়ও হয়?
না, এখানেই এরা করেছে, অন্য জায়গা হয়, অন্য জায়গাও হয়। এরা এরা বড় করে এটা আয়োজন করেছে এরা।
কত গোপাল মোটামুটি আসেন এখানে?
এখানে একশোর কাছাকাছি গোপাল আছে।
কি কারণে এই গো- গোপালদের বনভোজন করানো, ধর্মীয় উদ্দেশ্য কি?
এরা তো অনেকদিন থেকে ধরুন গোপালের সেবা হবে ভালো করে, অন্নকূট মহোৎসব করবে এরা। অন্নকূট মানে যেমন গোপালের অন্নকূট হয় না, সেটা তিথি তো একটা আছে, সেই তিথি অনুযায়ী তো হয়নি, তিথির পরে করছে এরা। এটা একটা বা কলা বাগানের মধ্যে এটা অনেক ভক্ত সমাগম হয়ে একটা এরা অনুষ্ঠান করতে চাইছে।
এখানে বিভিন্ন রকম পরিবেশের বার্তা দেওয়া হয়েছে দেখলাম, সেটা কিভাবে দেখছেন?
হুম।
এই যে প্লাস্টিক ব্যবহার ক- আহ, করবেন না, বা ধরুন বিভিন্ন রকম সামাজিক যে সমস্ত বার্তা, বিভিন্ন পোস্টার সব লাগানো রয়েছে চারিদিকে।
এরা তো এরা এরা কমিটি আছে এদের, এই কমিটি তো আমাকে আহ্বান করে এনেছে। এদের কমিটির সঙ্গে আলোচনা করতে কীভাবে এরা এই অনুষ্ঠান থেকে।
আপনি
আমরা শান্তিপুর থেকে এসেছি।
প্রতি বছর এখানে আসেন?
আমি আগামী বছর আসিনি, এই প্রথম।
তো গোপাল কি এবার প্রথম পিকনিক করছে?
হ্যাঁ, প্রথম পিকনিক করতে।
এর আগের বছর কোথায় গিয়েছিলেন?
এর আগের বছরে বাড়িতেই ছিলাম, কিন্তু আমি একটু ঘুরতে গেছিলাম অন্য জায়গায়, গোপাল নিয়ে আসতে পারিনি।
তো এই গোপাল আহ, বা- বাড়িতে রেখে কোথাও যান না?
না, আমি গোপালকে নিয়ে যাই, যে জায়গায় যাই, যে জায়গায় যাই আমি গোপালকে নিয়ে যাই।
লাস্ট কোথায় বেড়াতে নিয়ে গেছিলেন গোপালকে?
লাশ এই আসলাম বেড়াতে।
এর আগে কোথায় বেড়াতে নিয়ে গেছিলেন?
এর আগে বেড়াতে কাঁচরাপাড়ায় গেছি, তারপরে আমার দত্তভুলিয়ায় গেছি, অনেক জায়গায় গেছি।
হুম। তো সব জায়গায় নিয়ে যান?
হ্যাঁ গো, সব জায়গায় নিয়ে যাই।
কটা কটা গোপাল?
আমার গোপাল একটা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।